নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. ছুটি শেষ, এবার বাড়ি ফেরা। ভোর ভোর বেরিয়ে গেছি। এইবার আর সেরকম মন খারাপ নেই, বাড়ি ফিরেই বিকেল দিকে আরও নতুন মানুষ আসবে, এই ভয়টাও নেই গুণ এরপর দুদিন তিন দিন অ্যাডজাস্ট কীভাবে করবে। তবে আর বাড়ি ফেরার পর ভিডিও করা হয়নি, এর পরের ভিডিওটা তার পরের দিনের। সকাল সকাল বেরিয়ে পড়েছি, চান টান করে নিয়েছি, পুজো করতে যাব। এই টোটোতে দেখছেন বা আরও অনেক দেখলাম, এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে আছি তো দেখলাম যে বউরা বেশ সেজে টেজে, বেশ বউ সেজেই সুন্দরভাবে সিঙ্গার করে বেরিয়েছে কোনো পুজো দিতে। কি জানি নন বেঙ্গলিদের কিছু একটা ওকেশন হতে পারে। আমরাও বেরিয়ে পড়েছি তারাপীঠ। আজ ফলহারিণী কালী পুজো। সুরজিতের মেজো মামার ফ্যামিলি এসেছে, আমরা আজ একটু পুজো দেব আর একটু ঘোরাফেরাও হবে। এই মামি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তো ইনি সবারই মেকআপ করে দেন, কিন্তু নিজে অতি সাদামাটা থাকে, সাধারণ একটা ময়শ্চারাইজার লাগিয়েই বেরিয়ে গেলেন। রামপুরহাটের খুব সামনেই তারাপীঠ। আমরা কিছু হলে, একটু কিছু হলেই প্রথমে তারাপীঠ যাই। আজকে মামিকে প্রথম ঘোরাতে নিয়ে গেলাম তারাপীঠ। তবে আরও অন্য জায়গায় যাব, সেগুলো তো একটা ভিডিওতে কমপ্লিট করা সম্ভব নয়, তাই নেক্সট ভিডিওতে সেগুলো রইবে। তবে আজ গরম আছে প্রচণ্ড, সূর্যদেব সেই সকাল থেকে একভাবে রোদ দিয়ে যাচ্ছে। গাড়িটাকে পার্কিংয়ে রেখে এরপর যাব মন্দিরে। এই যে গেটটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে প্রথমবারই যাব। আগের বার যেবার এসেছিলাম সেবার রাতের বেলা ছিল, অন্য রাস্তা দিয়েও গেছিলাম, তবে এই রাস্তা দিয়ে গিয়ে দেখলাম বেশ তাড়াতাড়ি হচ্ছে, বেশ সুবিধেও হচ্ছে। চলুন মন্দির পৌঁছে গেছি। আজ মন্দিরে সাংঘাতিক ভিড়। যেখান থেকে আমরা ডালি নিয়েছি ওনারা বলছেন যে কালকে রাত্রি তিনটে পর্যন্ত মাকে ঘুমোতে দেওয়া হয়নি। আজ মাকে দর্শন করার লাইনের দিকে গেলাম, ওখানে এত ভিড়, ওনারা তো বলছেন যে এই লাইনে গেলে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত লাগবে পৌঁছতে।
শুধু তাই নয়, যেখানে ডালি নিলাম, ফুলের মালাও নিলাম। তো আগের ব্লগে মালাগুলোর যা দাম বলেছিলাম তার থেকে দশ টাকা কুড়ি টাকা এরকম বেশি। তা আমি জিজ্ঞাসা করলাম যে কয়েকদিন আগেই তো এসেছিলাম, এত দাম ছিল, এখন বেড়ে গেল কেন? তো বলছে দিদি আমরা ফুল সাপ্লাই দিতে পারছি না, আজ এত ভিড় আছে, আপনাদের তাই একটু দামেই কিনতে হবে। বেশ, তাই কিনলাম। আগের ব্লগে আপনাদের সঙ্গে পুকুরের ছবিটা শেয়ার করতে পারিনি, করেছিলাম, বেশ আবছা আবছা একটা আলো আঁধারি ভাব চলে এসেছিলো। আজকে পরিষ্কার ছবিটা ক্যামেরাবন্দি করতে পেরেছি। বোন গরমে প্রচণ্ড অস্থির হয়ে যাচ্ছিল, সেই জন্য আর ভেতরে না দাঁড়িয়ে থেকে এই সিঁড়িগুলোর কাছে দাঁড়ালাম। ওপার থেকে বেশ ঠান্ডা হাওয়া আসছিল। আমরা আজ লাইনে যাইনি, এখান থেকেই মাতৃদর্শন করেছি। এই শিব সাজা মানুষটিকে দেখছেন, দেখে খুব ভালো লাগলো। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, কত বহুরূপী আসতো আর কি সাংঘাতিক ভয় পেতাম। একটু দুষ্টুমি করলেই বাড়ির সকলে বলতো বহুরূপীকে ধরিয়ে দেবো। এখানে বলির ব্যবস্থা আছে। আর আজকের দিনে দেখছি এখানে অনেক কটা জায়গাতেই এরকমভাবে যজ্ঞ হচ্ছে, কি জন্য তা জানি না। এখানে দেখছি একদল মানুষ বা একজন যিনি যজ্ঞ করছেন সরে যাচ্ছেন, অন্য দল আবার এসে সেই জায়গায় আবার নতুন করে যজ্ঞ করছেন। কি জানি অমাবস্যা বলে কি তাও বলতে পারছি না। আর সাইডে একটা জায়গায় অনেকগুলো ছাগল বেঁধে রাখা হচ্ছে, একটা একটা করে নিয়ে যাচ্ছে আর বলি হচ্ছে। চলুন ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। টাটা।